তো শীতের সময় অনেক ঘুঘু পাখি দেখা যায়। তো আমরা এখন খুব সহজ পদ্ধতিতে ঘুঘু ধরে আপনাদের দেখাবো। ভিডিওতে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব। আমাদের অল্প একটু বাঁশ দরকার, বাঁশ কাটতে যাব।
সাত্তারের বাড়ি ওই তো নেই, তুমি তো সবাই যাবো নি। আরে ওই ওই।
তো আমাদের ফাঁদ বানানোর জন্য যে জিনিসগুলো দরকার, দুটা বাঁশের লাঠি, হাইসো, কালা সুতা, ছাতির শিক। তো আমাদের এইগুলো হলেই ঘুঘু ধরার ফাঁদ হয়ে যাবে। তো এখন আমরা বাঁশটা ফুটো করব, সমান মাপ করে ফুটো করব। দুই কোনায় ফুটো করা হয়ে গেছে। তো আমরা ছাতির শিকটা মাপ দিয়ে বেঁধে নেব। মাপ দেওয়া হয়ে গেছে, এখন এখানে কেটে নেব একটু। কালা সুতো দিয়ে এখন এখানে বেঁধে নেব। তো বাঁধা আমরা শুরু করব। তো কালা সুতো নেবেন, ছাতির মাথায় ফুটো আছে, ফুটো দিয়ে বেঁধে নেবেন। এই যে একটু বেশি সুতো নিয়ে ভিতর দিয়ে ফুটো করলাম, ওই ফুটোর ভিতর দিয়ে সুতোটা ভরে দেব। তো এখন আমরা কালা সুতোটা ভিতর দিয়ে ভরে এখন মাপটা দিয়ে নেব। তো এখানে একটা গিরে দেওয়া লাগবে। প্রথমে আমরা মাপ দিয়ে নেব।
ফাঁকা দিয়ে পরিয়ে দিলেন না দাদা?
তো এখন সেখানে ঘুঘু পাখি উড়ে আসে, এখানে বসবে, তো বেঁধে যাবে।
আচ্ছা, বাঁশটা খাড়া করে সুন্দরভাবে ভিউয়ার্স করে দেখাই দেন।
প্রথমে আমরা সব ফাঁদ তৈরি করে নিয়েছি। তো ছাতের চিকটা এভাবে বেঁধে নিয়েছি, এখানে সুতো সুতো ভিতর দিয়ে পড়েইয়া। তো লাঠিটা দেখেছেন, এখানে একটি গিরে মেরে নিয়েছি, ভালো করে দেখাইছি। তো এখন ঘুঘু পাখি উড়ে আসবে, এনে বসবে কি বেঁধে যাবে। তো আমরা পরীক্ষা করে আপনাদের দেখাচ্ছি। তো পাখি এভাবে এসে পড়বে, দেখেন একেবারে পায়ে পেঁচে যাবে। তো ওই ওখানে কোলের বইতে অনেক ঘুঘু পাখি আছে। তো আমরা কোলের বইতে ফাটটি পেতে দূরে যায় অপেক্ষা করব। তো চলেন যাই, মাঠে ফাটটি পেতে দূরে যায় অপেক্ষা করব।
তো ফাঁদ পাতা শেষ, এখন আমরা দূরে যাওয়া অপেক্ষা করব। তো যাই।
কিরে ধরিস কে? কি কইস কো?
দাঁড়া দাঁড়া, আচ্ছা, তো আমরা ঘুঘুকে ছেড়ে দিই। আমরা ধরে শুধু আপনাদের মজা দেওয়ার জন্যই আমরা ঘুঘুটা ধরি।
হুম, কারণ ঘুঘুর বাসায় বাচ্চা থাকে, তারা অনাহারে মারা যাবে।
মা থাকে, বাবা থাকে, অনেক ঈদ, ওরাও একটি মানুষের মতনই জীবন ওদের একটা। আমরা ঘুঘুটা ছেড়ে দিই, তার জন্যে
হুম। প্রিয় ভিউয়ার্স, আপনারাও ঘুঘু ধরে রাখবেন না কিংবা খাবেন না। শখের বশে যদি ধরতে চান ধরে ছেড়ে দেবেন। কখনো ঘুঘুকে হত্যা বা ঘুঘু ধরে পোষার চিন্তা খাঁচায় বন্দি করে রাখে এগুলো করবেন না।
ঘুঘু ছেড়ে দেবেন।